প্রিয় ভাই ও বোনেরা, এই কথাগুলো কোনো সাধারণ মোটিভেশন নয়। এই কথাগুলো আপনার হৃদয়ের সাথে কথা বলার জন্য। হয়তো আপনি হাসছেন, কাজ করছেন, মানুষের মাঝে আছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি ভাঙা। হয়তো আপনি ভাবছেন, আমি অনেক দূরে চলে গেছি। আজ আমি আপনাকে একটি সত্য মনে করিয়ে দিতে এসেছি। আপনি যত দূরেই যান না কেন, আল্লাহর কাছে ফেরার পথ এখনও খোলা। অধ্যায় এক, মানুষ কেন ভিতর থেকে ভেঙে পড়ে? আজকের মানুষ সব কিছু থাকা সত্ত্বেও শান্তি পায় না। টাকা আছে, কিন্তু বরকত নেই। সম্পর্ক আছে, কিন্তু বিশ্বাস নেই। হাসি আছে, কিন্তু ঘুম নেই। কেন? কারণ মানুষ নিজের সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক হারিয়ে ফেলেছে। আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জীবন হবে সংকুচিত। সূরা তহা একশো চব্বিশ নম্বর আয়াত। আমরা ভাবি, আরও টাকা হলে শান্তি আসবে, আরও মানুষ হলে একাকিত্ব যাবে। কিন্তু আসল শূন্যতা তৈরি হয় তখনই যখন আল্লাহর জায়গায় অন্য কিছুকে বসিয়ে দেই। গুনাহ মানুষকে কিভাবে অজান্তেই ধ্বংস করে? গুনাহ হঠাৎ করে মানুষকে ধ্বংস করে না, এটি ধীরে ধীরে কাজ করে। একটি ছোট গুনাহ, অভ্যাস, লজ্জা চলে যাওয়া, ইমান দুর্বল হওয়া, নামাজ ছাড়তে সহজ হওয়া, অন্তর শক্ত হয়ে যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা গুনাহ করে, তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। আজ আমরা অবাক হই, নামাজে মন বসে না কেন, কুরআন ভালো লাগে না কেন? কারণ হৃদয়ে ধীরে ধীরে অসুস্থ হয়ে গেছে। অধ্যায় তিন, শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ, নিরাশা। শয়তান জানে যদি মানুষ তওবা করে ফেলে সব শেষ, তাই সে গুনাহের পরে বলে, তোর আর ক্ষমা নেই। কিন্তু আল্লাহ কি বলেন? তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। নিরাশা ঈমানের বিপরীত, আশা ইবাদত। অধ্যায় চার, আল্লাহ কাকে ভালোবাসেন? আল্লাহ ফেরেশতাদের ভালোবাসেন না আপনার মতো করে, কারণ ফেরেশতারা গুনাহ করে না। আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে উত্তম গুনাহগার সে যে তওবা করে। অধ্যায় পাঁচ, ফিরে আসা মানে কি? ফিরে আসা মানে শুধু চোখের পানি নয়। ফিরে আসা মানে গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা, নামাজে ফিরে আসা, হারাম থেকে দূরে সরে যাওয়া, আল্লাহর উপর ভরসা করা। আল্লাহ চেষ্টা দেখেন, পরিপূর্ণতা নয়। অধ্যায় ছয়, যদি আজই মৃত্যু আসে? একটু কল্পনা করুন, আজ রাতেই যদি আপনার মৃত্যু হয়, আপনার ফোন, টাকা, স্ট্যাটাস কিছুই যাবে না, যাবে শুধু ইমান, আমল, নিয়ত। এই প্রশ্নটাই সবচেয়ে ভয়ঙ্কর, আমি কি প্রস্তুত?
অধ্যায় সাত, তওবা, জীবনের সবচেয়ে বড় সুযোগ। তওবা মানে অতীত মুছে যাওয়া। আল্লাহ শুধু ক্ষমা করেন না, তিনি ভালোবাসেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। অধ্যায় আট, আজই শুরু করো। কাল নয়, পরে নয়, আজ, এখন। দুই রাকাত নামাজ, দুই ফোঁটা চোখের পানি, একটি সৎ সিদ্ধান্ত, এটাই যথেষ্ট শুরু করার জন্য। পার্ট ওয়ান, শেষ কথা। প্রিয় ভাই ও বোন, আপনি যদি এখনও এই লেখা পড়ছেন, তাহলে আল্লাহ আপনাকে ডাকছেন। এই সিরিজের পথ অনেক লম্বা, আজ শুধু শুরু। আসছে ইনশাআল্লাহ, ইমান দুর্বল হয় কেন, নামাজে মন বসে না কেন, আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার বাস্তব উপায়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো নিজেকে এই প্রশ্ন করেছেন, আগে নামাজে যে শান্তি পেতাম, এখন সেটা পাই না কেন? আগে আল্লাহর কথা শুনলে চোখে পানি আসত, এখন আসে না কেন? আপনি একা নন, এই প্রশ্ন আজ হাজার হাজার মানুষের, আর এর উত্তর আছে কোরআন ও সুন্নাতে স্পষ্টভাবে। অধ্যায় এক, ইমান কখনো স্থির থাকে না। ইমান কোনো স্থির বস্তু নয়, এটি বাড়ে, কমে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমান কখনো পুরনো কাপড়ের মতো ক্ষয়প্রাপ্ত হয়, তাই আল্লাহর কাছে ইমান নবায়নের দোয়া করো। আজ যদি আপনার ইমান দুর্বল লাগে, তার মানে আপনি খারাপ নন, তার মানে আপনার ইমান যত্ন চায়। অধ্যায় দুই, গোনাহ ও ইমান, নীরব যুদ্ধ। প্রতিটি গোনাহ ইমানের বিরুদ্ধে একটি আঘাত। গোনাহ সবসময় বড় আকারে আসে না, কখনো আসে হারাম দৃষ্টিতে, মিথ্যা কথায়, গীবতে, নামাজ দেরি করে পড়া। এই ছোট ছোট গোনাহ একদিন হৃদয়কে পাথর বানিয়ে দেয়। আল্লাহ বলেন, বরং তাদের কৃতকর্ম তাদের হৃদয়ে মরিচা ধরিয়েছে। সূরা মুতাফফিফিন চোদ্দ। অধ্যায় তিন, নামাজে মন বসে না কেন? নামাজে মন বসে না এর কয়েকটি বাস্তব কারণ। নামাজের বাইরে আল্লাহকে ভুলে থাকা, হারাম রিজিক, অতিরিক্ত দুনিয়ামুখী চিন্তা, তাড়াহুড়ো করে নামাজ পড়া, নামাজকে বোঝা মনে করা। নামাজ হৃদয়ের আয়না, বাইরে যা, ভেতরেও তাই। অধ্যায় চার, শয়তান কিভাবে নামাজ থেকে দূরে রাখে। শয়তান কখনো বলে না নামাজ পড়ো না, সে বলে আরেকটু পরে। এই পরে একসময় কখনো নাতে রূপ নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান মানুষের কানে ফুঁ দেয়, ঘুমাও, এখনও সময় আছে। অধ্যায় পাঁচ, ঈমান শক্ত করার বাস্তব উপায়। এক, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো। দুই, কুরআনের সাথে দৈনিক সম্পর্ক। তিন, গোনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা। চার, নেক মানুষের সঙ্গ। পাঁচ, বেশি বেশি দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, হে হৃদয়ের পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর স্থির রাখো।
অধ্যায় ছয়, নামাজে খুশু আসবে কিভাবে? খুশু আসে যখন বুঝে নামাজ পড়া হয়, যখন মনে করা হয় এটাই শেষ নামাজ, যখন আল্লাহকে সামনে কল্পনা করা হয়। নামাজ কেবল দায়িত্ব নয়, এটি সাক্ষাৎ। অধ্যায় সাত, আল্লাহ এখনও তোমাকে ছাড়েননি। যদি আল্লাহ তোমাকে ছেড়ে দিতেন, তুমি এই কথা শুনতে না, তোমার ভেতরে খালি লাগত না। এই খালিপনা আসলে ডাক, আল্লাহর ডাক। অধ্যায় আট, আজই শুরু করো ছোট পদক্ষেপে। আজ পাঁচ ওয়াক্তে পারবে না, সমস্যা নেই, এক ওয়াক্ত ঠিক করো, তারপর দুই। আল্লাহ ধারাবাহিকতা ভালোবাসেন। শেষ কথা, প্রিয় ভাই ও বোন, দুর্বল ইমান মানে শেষ নয়, বরং এটা নতুন শুরু হতে পারে। আল্লাহ এখনও দরজা বন্ধ করেননি, আসছে ইনশাআল্লাহ। গুনাহ ও তওবার গভীরতা, কিভাবে আল্লাহ গুনাহকে নেকিতে বদলে দেন, বাস্তব জীবন পরিবর্তনের গল্প। এই পার্টটি তাদের জন্য যারা বারবার একই গুনাহে পড়ে যায়, যারা তওবা করে আবার ভেঙে পড়ে, যারা ভাবে আল্লাহ কি সত্যিই আমাকে ক্ষমা করবেন? আজ আল্লাহর কসম করে বলছি, যদি আপনি আন্তরিক হন, আল্লাহ কখনও আপনাকে ফিরিয়ে দেবেন না। অধ্যায় এক, গুনাহ কেন মানুষ ছাড়তে পারে না? গুনাহ শুধু একটি কাজ নয়, এটি একটি অভ্যাস, একটি নেশা, একটি মানসিক শিকল। প্রথমে মানুষ গুনাহ করে আনন্দের জন্য, পরে করে অভ্যাসের জন্য, শেষে করে বাধ্য হয়ে। এই কারণেই অনেক মানুষ বলে, আমি চাই না, তবুও হয়ে যায়। এটা আপনার খারাপ হওয়ার প্রমাণ নয়, এটা গুনাহের স্বভাব। গুনাহ ও হৃদয়ের মৃত্যু। প্রতিটি গুনাহ হৃদয়ে একটি করে পর্দা টেনে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। এই দাগ জমতে জমতে একসময় হৃদয় আর সত্য অনুভব করতে পারে না। এ কারণেই কোরআন শুনেও কাঁদতে পারি না, নামাজ বোঝা মনে হয়, গুনাহকে ছোট মনে হয়। অধ্যায় তিন, শয়তান কেন বারবার একই জায়গায় আঘাত করে? শয়তান আপনার নতুন গুনাহ চায় না, সে চায় আপনাকে আটকে রাখতে, আপনাকে নিরাশ করতে, আপনাকে লজ্জায় ফেলতে। কারণ সে জানে নিরাশা মানেই ইমান ধ্বংস। তওবা আসলে কি? অনেকে ভাবে তওবা মানে শুধু বলা, ইয়া আল্লাহ মাফ করে দাও। না, সত্যিকারের তওবার চারটি স্তম্ভ: গুনাহ ছেড়ে দেওয়া, আন্তরিক অনুশোচনা, আর না করার দৃঢ় সিদ্ধান্ত। যদি মানুষের হক নষ্ট হয় তা ফিরিয়ে দেওয়া, এই তওবাই আল্লাহ কবুল করেন। তওবার পর আবার গুনাহ হলে কি হবে? এটাই সবচেয়ে কমন প্রশ্ন। উত্তর, তওবা ভেঙে যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বান্দা বারবার গুনাহ করে, বারবার তওবা করে, আল্লাহ বলেন, আমার বান্দা জানে তার রব আছেন যিনি ক্ষমা করেন। শর্ত একটাই, ইচ্ছাকৃত নাটক নয়, আন্তরিকতা। আল্লাহর রহমত কত বড়! আপনার গুনাহের হিসেব নেই, কিন্তু আল্লাহর রহমতেরও হিসেব নেই। আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে ঘিরে রেখেছে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন। আপনি যত বড় গুনাহগারই হন, আল্লাহ তার থেকেও বড় ক্ষমাশীল। অধ্যায় সাত,
গুনাহ থেকে বের হওয়ার বাস্তব কৌশল। এক, পরিবেশ বদলান। দুই, একাকিত্বে সতর্ক থাকুন। তিন, হারাম রাস্তা ব্লক করুন। চার, নেক আমল দিয়ে ফাঁকা সময় ভরুন। পাঁচ, নিয়মিত দোয়া করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, একটি গুনাহ মুছে ফেলতে একটি নেক আমল করো। আট, আল্লাহ গুনাহকে নেকিতে বদলে দেন। এটাই আশার সবচেয়ে বড় জায়গা। আল্লাহ বলেন, আমি তাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দেব। সূরা ফুরকান সত্তর। আপনার অতীত আপনার পরিচয় না, আপনার তওবাই আপনার পরিচয়। আল্লাহ আজও অপেক্ষা করছেন। বাস্তব উদাহরণ, যারা সবচেয়ে বড় গুনাহগার ছিল তারাই অনেক সময় সবচেয়ে বড় ওলি হয়েছে, কারণ তারা জানে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারে না। আপনার গুনাহ আপনাকে সংজ্ঞায়িত করে না, আপনার ফিরে আসাই আপনার পরিচয়। আল্লাহ আজও অপেক্ষা করছেন। কষ্ট, ধৈর্য ও আল্লাহর পরিকল্পনা। দোয়া কখন কবুল হয়? কষ্টের ভেতর রহমত লুকিয়ে থাকে কিভাবে? তাদের জন্য যারা অনেক কষ্টে আছে, যারা দোয়া করে যাচ্ছে কিন্তু ফল পাচ্ছে না, যারা মনে করে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন, আজ এই কথাগুলো আপনার হৃদয়ের গভীরে পৌঁছানোর জন্য। কষ্ট কি আল্লাহর রাগ? আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা, কষ্ট মানেই আল্লাহ অসন্তুষ্ট। যদি তাই হতো, সবচেয়ে বেশি কষ্ট পেতে নবীরা কেন? নূহ আলাইহিসালামকে নশো বছর মানুষ অপমান করেছে, ইব্রাহিম আলাইহিসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, ইউসুফ আলাইহিসালামকে কূপে ফেলা হয়েছে, জেলে পাঠানো হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে। তাহলে কষ্ট মানে কি? কষ্ট মানে পরীক্ষা। আল্লাহ কেন পরীক্ষা করেন? আল্লাহ জানেন আপনি কে, কিন্তু পরীক্ষা আসে আপনাকে নিজেকে চেনানোর জন্য, আপনার ঈমান দৃশ্যমান করার জন্য, আপনার মর্যাদা বাড়ানোর জন্য। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো শুধু ঈমান এনেছি বললেই ছেড়ে দেওয়া হবে? সূরা আনকাবুত দুই। অধ্যায় তিন, ধৈর্য মানে কি? ধৈর্য মানে দাঁত চেপে সহ্য করা নয়। ধৈর্য মানে গুনাহ না করে কষ্ট সহ্য করা, আল্লাহর উপর অভিযোগ না করা, ভেতরে ভেতরে ভেঙে পড়লেও নামাজ ছাড় না দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর। দোয়া কবুল হয় না কেন? অনেক দোয়া সাথে সাথে কবুল হয় না, কারণ আল্লাহ সময় ঠিক করে রেখেছেন। আপনি যা চান সেটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে, আল্লাহ আখিরাতের জন্য জমা রাখছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার কোনো দোয়া বৃথা যায় না। অধ্যায় পাঁচ, আল্লাহর দেরি মানেই না নয়। আল্লাহ যখন দেরি করেন তিনি না বলেন না, তিনি বলেন অপেক্ষা করো, আরও ভালো কিছুর জন্য প্রস্তুত হও। ইউসুফ আলাইহিসালামের জেলই ছিল সিংহাসনের রাস্তা।
অধ্যায় ছয়, কষ্ট মানুষকে আল্লাহর কাছে আনে। সুখ মানুষকে আল্লাহ থেকে দূরে নেয়, কষ্ট মানুষকে সিজদায় নামায়। রাতের কান্না, একাকিত্বের দোয়া, এই জায়গাগুলোতেই আল্লাহ সবচেয়ে কাছাকাছি থাকেন। ভাঙা হৃদয় আল্লাহ ভাঙেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ভাঙা হৃদয়ের কাছে থাকেন। আপনার চোখের পানি আল্লাহ গুনে রাখছেন। বাস্তব জীবনের শিক্ষা। অনেক সময় আমরা পিছনে তাকিয়ে বুঝি যেটা আমরা হারিয়েছি সেটাই আমাদের বাঁচিয়েছে, যে সম্পর্ক ভেঙেছে সেটাই হয়তো গুনাহ থেকে বাঁচিয়েছে। অধ্যায় নয়, আজও ধৈর্যের ডাক। হাল ছেড়ে দিও না। আল্লাহ কাজ করছেন নীরবে। আপনি শুধু আল্লাহর হাত ছাড়বেন না। আপনার কষ্ট অর্থহীন নয়, আপনার চোখের পানি বৃথা নয়। আল্লাহ জানেন কখন কি দিতে হয়। মৃত্যু, কবর ও আখিরাত, শেষ নিঃশ্বাসের বাস্তবতা, জান্নাত ও জাহান্নামের চূড়ান্ত সিদ্ধান্ত।
এই পাঠটি হালকা কোনো কথা নয়, এটি শোনার জন্য নয়, এটি ভাবার জন্য, কারণ এই বিষয়টি একদিন আপনারও আমার বাস্তবতা হয়ে দাঁড়াবে। মৃত্যু, মৃত্যু যা কেউ এড়াতে পারে না। মৃত্যু কোনো বয়স দেখে আসে না, কোনো সময় দেখে আসে না। আজ যারা জানাজায় দাঁড়িয়ে আছে, কাল তারাই জানাজা হবে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি। এই আয়াত শুধু তিলাওয়াতের জন্য নয়, প্রস্তুতির জন্য। শেষ নিঃশ্বাসের মুহূর্ত। একদিন আপনার বুকের ভেতর শ্বাস আটকে আসবে, যে জিহ্বা দিয়ে কথা বলতেন তা ভারী হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় বান্দার কাছে ফেরেশতা আসে। সেই সময় টাকা কাজে আসবে না, মানুষ কাজে আসবে না, কেবল ইমান কাজে আসবে। কবর, প্রথম আখিরাত। কবর কোনো গল্প নয়, এটি বাস্তব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হয় জান্নাতের বাগানগুলোর একটি অথবা জাহান্নামের গর্তগুলোর একটি। কবরের অন্ধকার, একাকিত্ব, সেখানে শুধু আপনার আমল আলো হবে। কবরের প্রশ্ন, মুনকার ও নাকির জিজ্ঞেস করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই প্রশ্নের উত্তর মুখস্থ দিয়ে হবে না, এই উত্তর আসবে আপনার জীবনের আমল থেকে। কিয়ামতের দিন, সেদিন সূর্য কাছে চলে আসবে, মানুষ ঘামে ডুবে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন মানুষ তার ঘামের মধ্যে ডুবে থাকবে, সেদিন কেউ কারো দিকে তাকাবে না। অধ্যায় ছয়, হিসাবের পাল্লা। আপনার প্রতিটি কথা, প্রতিটি কাজ লেখা হয়েছে। আল্লাহ বলেন, আমরা সব কিছু লিপিবদ্ধ করেছি। একটি ছোট নেক আমল পাল্লা ভারী করতে পারে। অধ্যায় সাত, জান্নাত, চিরস্থায়ী পুরস্কার। জান্নাতে কোনো কষ্ট নেই, কোনো কান্না নেই, কোনো ভয় নেই। আল্লাহ বলেন, তোমরা সেখানে চিরকাল থাকবে।
জাহান্নাম, ভয়াবহ সতর্কতা। জাহান্নাম কাউকে অন্যায়ভাবে দেওয়া হবে না, এটি অবহেলার ফল। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকেও ভয়ঙ্কর। অধ্যায় নয়, সবচেয়ে বড় আফসোস। সেদিন মানুষ বলবে, হায় আফসোস, যদি আমি নামাজ পড়তাম। কিন্তু তখন সময় শেষ। অধ্যায় দশ, এখনও সময় আছে। আপনি বেঁচে আছেন, এটাই সবচেয়ে বড় নিয়ামত। আজও তওবার দরজা খোলা, আজও নামাজে ফেরার সুযোগ আছে। প্রিয় ভাই ও বোন, এই সিরিজ এখানেই শেষ, কিন্তু আপনার যাত্রা এখানেই শুরু হওয়া উচিত। আজ যদি আপনি আল্লাহর দিকে এক কদম বাড়ান, আল্লাহ আপনার দিকে দশ কদম বাড়াবেন। ফিরে এসো আল্লাহর দিকে, এখনও দেরি হয়নি।